সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবির ঘটনা নিয়ে সারা দেশে তোলপাড় চলছে। এ নিয়ে সমালোচনার মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া স্থগিত করা হয়েছে সব কমিটি।
নিষিদ্ধ ঘোষিত আরও ৯টি জঙ্গি সংগঠন কার্যক্রম পরিচালনা করছে। তাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
বাংলাদেশের মাটিতে সমন্বয়ক এনসিপি নামে কোনো দল থাকবে না। যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করে চাঁদাবাজি নৈরাজ্য সৃষ্টি করবে, সেখানে রুখে দেওয়ার নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপরই শুরু হয় সমন্বয়ক নিধন কর্মসূচি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ কর্মীর চাঁদাবাজির ঘটনায় দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা। এবার এ নিয়ে মুখ খুলেছেন সংগঠনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। ক্ষোভ প্রকাশ করে তুলে ধরেন বছরের পর বছর ধরে সংগঠনের ভেতরে গড়ে ওঠা অনৈতিক সংস্কৃতির কথাও।
যেখানে পথসভা করছে সেখানে হামলা চালাচ্ছে আওয়ামী লীগ, বিএনপি সহ জামায়াত ইসলামের নেতাকর্মীরা। সাধারণ জনগণ জানিয়েছেন, এনসিপির নেতাকর্মীরা চাঁদাবাজ, ধর্ষক, দালাল।
অনেকগুলো ঘটনায় আমরা দেখতে পেয়েছি সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম অপকাণ্ড করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে। এই সম্পর্কে আমরা যেদিন আত্মপ্রকাশ করেছিলাম সেদিনই আমরা সতর্ক করেছিলাম এই ধরনের কোনো কিছু বরদাস্ত করা হবে না।